নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজকে আমাদের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই, আমাদের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে পুরাতনী গান, আধুনিক গান আর জীবনমুখী গান, এগুলো নিয়ে একটু কথা বলা। তো আমার যেরকম মনে হয় যে গান মাত্রই হচ্ছে জীবনমুখী, কারণ গান তো কখনো জীবন বর্জিত নয়, গান হচ্ছে জীবন থেকেই নেওয়া। যখন অনেকগুলো শব্দ বা অনেকগুলো ভাষা, সেটা যখন আমাদের মনের আবেগ বা অনুভূতি এইগুলোর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায় এবং সেটা একটা অলঙ্কারের মাধ্যমে যখন প্রকাশ হয়, সুরের অলঙ্কারের মাধ্যমে, সেটাই হচ্ছে সঙ্গীত। তো সেই কারণে প্রত্যেকটা গানই হচ্ছে জীবনমুখী, সেটা পুরাতনই হোক, আধুনিক হোক, জীবনমুখী হোক বা যে কোনো অঙ্গের, যে কোনো ঘরানার যে কোনো গানই হোক না কেন, বা সেটা যদি শব্দের মাধ্যমে প্রকাশ না হয়ে শুধুমাত্র শুধুমাত্র সুরের মাধ্যমে প্রকাশ হয়, যেগুলো ইনস্ট্রুমেন্টাল, সেগুলো কিন্তু একই। কারণ যে জিনিসটা আমাদের ভালো রাখে, যে জিনিসটা আমাদের মধ্যে একটা ভালো লাগা তৈরি করে, যে জিনিসটা শুনতে আমরা ভালোবাসি, বা জীবনে যে কোনো সময় গানটা কিন্তু ভীষণভাবে অঙ্গাঙ্গিভাবে আমাদের সঙ্গে জড়িয়ে থাকে। সেটা পুজো পার্বণ হোক, সেটা জন্মদিন হোক, সেটা বিয়ে হোক, সেটা কোনো দুঃখের কোনো কিছু হোক, সব কিছুর সঙ্গেই কিন্তু গানটা ভীষণভাবে কিন্তু ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে। তো সেই জন্যে সবসময় এটা জীবনমুখী এবং জীবন বর্জিত কখনোই নয়। আমাদের জীবনের অনেক গান এরকম আছে যেগুলো হচ্ছে লালন ফকিরের গান, যে সমস্ত যে গানগুলো বিশেষ করে আগে আগে খুব আর কি হতো, এখন অতটা চল নেই অনেকখানি, সেগুলো এখন কম শোনা যায়। সেগুলো কিন্তু আমাদের পুরো জীবনের দর্শনটাকে কিন্তু ডেপিক্ট করে, আমাদের জীবন, আমাদের আসা যাওয়া, আমাদের পুরো মানে কি বলবো সমস্তটাই সেই গানের প্রত্যেকটা শব্দ বা প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু সেগুলো কিন্তু বর্ণিত থাকে। তো সেই কারণে সবটাই আমাদের জীবন থেকে নেওয়া। যখন কোনো সিনেমার গানও যদি বলি, সেগুলো কোনো একটা সিচুয়েশানের উপরে বেস করে যখন তৈরি হচ্ছে, তো তখন সুরকার সেই হিসাবে সুর দিচ্ছেন, তো সেই সিচুয়েশানের উপরে বেস করে একটা সুর তৈরি হচ্ছে, বা তিনি তার নিজেরও সমস্ত আবেগটা সেই সুরের মধ্যে ঢেলে দিচ্ছেন, তখন গিয়ে একটা সুন্দর একটা সঙ্গীত তৈরি হচ্ছে। তো সেই রকমই সব ক্ষেত্রেই তাই। যখন আমরা রবীন্দ্রসঙ্গীত বলি, নজরুল গীতি বলি, অতুল প্রসাদই হোক, দ্বিজেন্দ্রলাল মানে দ্বিজেন্দ্র গীতি হোক, যে কোনো গানই হোক না কেন, বা এখনকার যে আধুনিক গান বা জীবনমুখী গান যেগুলো আমরা শুনতে পাই, বা যে কোনো ভাষার যে কোনো গান, কারণ কোনো সঙ্গীতের পথে ভাষাটা তো কোনো ব্যারিয়ার হতে পারে না, কারণ সুরটা হচ্ছে আমাদেরকে আকৃষ্ট করে। অনেক গান এরকম আছে যার ভাষা হয়তো ঠিক করে বুঝতে পারি না, ল্যাঙ্গুয়েজটা আমার জানা নয়, তবে সুরটা এত সুন্দর যেটা কিন্তু ভীষণভাবে অ্যাট্রাক্ট করে এবং বারংবার শুনতে ভালো লাগে।
তো এইরকম কিন্তু হয়েই থাকে। তো সেই জন্য আমার মনে হয় গান মাত্রই জীবনমুখী। আমার যেরকম যখন খুব মন খারাপ থাকে তখনও আমার গান শুনতে ভালো লাগে, যখন আমার কোনো কিছুতে মন ভালো থাকে তখন আমার গান শুনতে ভালো লাগে। হ্যাঁ, মানে হয়তো জনারটা আলাদা হবে গানের, কিন্তু আমার শুনতে সবসময় ভালো লাগে, কারণ আমাকে একটা ভালো লাগা দিয়ে যায়। মানে কী বলবো, বিশেষ করে স্যাড সং শুনতে আমার সব থেকে ভালো লাগে। অনেকে বলে স্যাড সং শোনা এই মানে অনেকে বলে আর কি স্যাড সং শোনা ভালো না, আরও বেশি দুঃখ, কিন্তু আমার সেরকম হয় না। আমি রিলেট করতে পারি যেটা, সেটা আমার শুনতে বেশি ভালো লাগে। যে সেই কারণে আমি যেরকম গজাল শুনতে ভীষণ পছন্দ করি, গজাল হচ্ছে আমার সব থেকে ফেভারিট আর কি। তো যে কোনো সময় আমি বা হয়তো সারাদিন আমি শুনতে পারি এরকম। আর একটা দুটো মানে একটা দুটো বলবো না, কিছু গজাল এরকম আছে যেটা আমি যদি বারংবার বারংবার শুনি আমার কাছে কখনো পুরনো হয় না। <laughs> তো আমি এতটাই ভালোবাসি আর কি। তো সেই কারণে যে কোনো গান জীবনমুখী, যেটা আমাদেরকে জীবনের দিকে উদ্বুদ্ধ করে, জীবনে চলার পথে উদ্বুদ্ধ করে, আমাদেরকে ইন্সপায়ার করে, আমাদের এনকারেজ করে, বা আমাদের হয়তো খারাপ লাগার সময়টা যে হয়তো একটা গান শুনে সেটা হয়তো অনেকখানি কেটে যায় বা মনটাকে অনেকটা ভালো করে দিয়ে যায়, সেটা অবশ্যই জীবনমুখী। তো সেই জন্য ওই পুরাতনী গান যেগুলো ঠুমরি টপ্পা বা কীর্তন অঙ্গের যে সমস্ত গান ছিল, ভাটিয়ালি, লোকগীতি, ঝুমুর, সাঁওতালি গান, যত গানই হোক, সেই সমস্ত গানগুলো থেকে ভেঙে ভেঙে মানে আমাদের যেরকম হয় আর কি, পুরনো কোনো জিনিস সেটা ভাঙতে ভাঙতে বা সেটার মধ্যে ইম্প্রোভাইজেশনের ফলে বা সেটা মানে নতুন নতুনভাবে আবার হতে থাকে। যেরকম কত গান যেরকম এখন রিমিক্স হয়ে গেছে, যদিও আমার একদমই ভালো লাগে না শুনতে রিমিক্স। তো ওটাই আর কি, যখন যেরকম সময় বা যখন যেরকম সময়ের ডিমান্ড সেই হিসাবে হয়েছে। তবে এখনকার জেনারেশন যেরকম একরকম গান শুনতে ভালোবাসে, আমাদের জেনারেশন আমরা যখন বা আমাদের ইয়াং সময় বা আমাদের আমাদের গানের টেস্টটা হয়তো একটুখানি আলাদা আমাদের জেনারেশনের, তো সেটা জেনারেশন টু জেনারেশন তো একটা ভ্যারি করবেই, সেটা খুবই স্বাভাবিক জিনিস। তো সেই কারণে সবার কাছেই তাই, গান মানেই হচ্ছে জীবনমুখী। গান সবসময় আমাদেরকে একটা ইন্সপিরেশন, একটা এনকারেজমেন্ট আমাদেরকে দিয়ে যায়। তো সেই জন্যে এখন যেরকম যে সমস্ত গানগুলো তৈরি হচ্ছে তার মধ্যে অনেক গান কিন্তু আছে বেশ সুন্দর, সেটা বাংলা হোক বা হিন্দি হোক বা যে কোনো গানই হোক, অনেক গান আছে খুব সুন্দর। আবার অনেক গান আছে যেটার আমি বুঝতেই পারি না যে কী বলছে, এরকম অনেক গান আছে যে একদম আমার বোঝার বাইরে, যে মানে আমি মানে শব্দগুলোকেই আমি উদ্ধার করতে পারি না, এরকম হয় আর কি। তো এরকম তো যাই হোক, যখন যেরকম তখন সেরকম। তো জীবনমুখী সব সময় সব কিছুই, সেটা যে কোনো গানই হোক না কেন। আর আমার এরকমই মনে হয় যে গান আমাদের সবসময়ের সঙ্গী। গান গাইতে, গান শুনতে, সব কিছু মানে সবটাই ভালোবাসি, সবসময়ই ভালোবাসি। তো এটাই আর কি, যে সেই গানে আর কি জীবনটা ভরে থাকুক এরকম। তো আগে যেরকম আগেকার সময়ের গানগুলো এখন যেরকম কীর্তন অঙ্গের গানগুলো এখন যেরকম অনেকখানি মানে কি বলবো আস্তে আস্তে হয়তো বিলুপ্তির পথেই চলে যাবে। তবে অনেকজন শিল্পী এরকম আছেন যেটা আর কি যারা আর কি সরি সেই অঙ্গটাকে ধরে রেখেছেন, বা যেরকম আগমনী গান বা ভাটিয়ালি গান যেরকম, এগুলো তো মানে ভীষণভাবে জীবনকে ছুঁয়ে যায়। প্রত্যেকটা জায়গায় জীবন বা প্রত্যেকটা জায়গায় আধ্যাত্মিকতার মধ্যে থেকেও জীবনটাকে হচ্ছে আমাদেরকে বুঝিয়ে যাওয়া আর কি। তো সেই জন্যে মানে গানের থেকে সুন্দর জিনিস আমার মনে হয় না আর কোনো কিছু আছে। তো এই আর কি, আমার এরকমই মনে হয়েছে, যতটুকু বুঝেছি অতটুকু বলার চেষ্টা করলাম। তো দিদিভাই তুমি শুনলে বলো, আর তোমরা সবাই শুনে জানিও। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকে আমার ভিডিওটা করতেও একটু লেট হয়ে গেল, তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই।